সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে ঈশ্বর একটা ছোট্ট জিনিস থেকে ঈশ্বর মহান কার্য করেন, সেটি কিভাবে আমরা জানব? যদি আমরা দেখি লূক তার 9 অধ্যায় 10 থেকে 17 পদ আমরা পাঠ করলে আমরা জানতে পারবো যে ঈশ্বর কিভাবে একটা ছোট্ট জিনিস থেকে মহান কার্য করে। আমরা দেখি লূক তার 9 অধ্যায় 10 থেকে 17 পদ, পরে প্রেরিতেরা যাহা যাহা করিয়াছিলেন ফিরিয়া আসিয়া তাহার বৃত্তান্ত যিশুকে কহিলেন। আর তিনি তাহাদিগকে সঙ্গে লইয়া বিরলে বৈৎসৈদা নামক নগরে গেলেন। কিন্তু লোকেরা তাহা জানিতে পারিয়া তাহার পশ্চাৎ গমন করিল। আর তিনি তাহাদিগকে সদয়ভাবে গ্রহণ করিয়া তাহাদের কাছে ঈশ্বরের রাজ্যের বিষয় কথা কহিলেন এবং যাহাদের সুস্থ হইবার প্রয়োজন ছিল তাহাদিগকে সুস্থ করিলেন। পরে দিবা অবসান হইতে লাগিল, আর সেই 12 জন নিকটে আসিয়া তাহাকে কহিলেন, আপনি এই লোকসমূহকে বিদায় করুন, যেন ইহারা চারিদিকে গ্রামে ও পল্লীতে গিয়া রাত্রি বাস করে ও খাদ্যদ্রব্য দেখিয়া লয়, কেননা এখানে আমরা নির্জন স্থানে আছি। কিন্তু তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা ইহাদিগকে আহার দাও। তাহারা বলিলেন, 5খানা রুটি ও 2টি মাছের অধিক আমাদের কাছে নাই, তবে কি আমরা গিয়া এই সমস্ত লোকের জন্য খাদ্য কিনিয়া আনিতে পারিব? কারণ তাহারা অনুমান 5,000 পুরুষ ছিল। তখন তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, 50 50 জন করিয়া উহাদিগকে সারি সারি বসাইয়া দাও। তাহারা সেইরূপ করিলেন, সকলকে বসাইয়া দিলেন। পরে তিনি সেই 5খানা রুটি ও 2টি মাছ লইয়া স্বর্গের দিকে ঊর্ধ্ব দৃষ্টি করিয়া সেইগুলিকে আশীর্বাদ করিলেন ও ভাঙিলেন, আর লোকদের সম্মুখে রাখিবার জন্য শিষ্যগণকে দিতে লাগিলেন। তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা যাহা অবশিষ্ট রাখিল সেই সকল গুড়াগাড়া কুড়াইলে পর 12 ডালা হইল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। হে আমাদের স্বর্গের পিতা প্রভু, তোমাকে ধন্যবাদ দিই এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো এবং আমাদের আত্মিক জীবনে তুমি আশীর্বাদ করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে খুবই একটি ইম্পর্টেন্ট বিষয় যে ঈশ্বর একটি ছোট্ট জিনিস থেকে কিভাবে মহান কার্য করেন। যে ঈশ্বর, আমরা যদি দেখি প্রভু যিশু তিনি বৈৎসদা নামক গ্রামে তিনি যাচ্ছিলেন এবং তার পিছু প্রচুর মানুষ তার পিছু ধরল এবং তিনি ঈশ্বর রাজ্যের বিষয় সেই সমস্ত মানুষকে বলতে লাগলেন। এবং যখন প্রায় সন্ধ্যা কাছাকাছি, তখন তাদের জন্য প্রভু যিশু খাদ্য জন্য ব্যবস্থা করতে বললেন। কিন্তু শিষ্য বললেন যে মাত্র 5খানা রুটি এবং 2টি মাছ আছে, এই সমস্ত নিয়ে কিভাবে সকলকে দেওয়া যায়? কিন্তু প্রভু যিশু তবুও তিনি বললেন সকলকে তিনি 50 জন 50 জন করে এক এক সারিতে বসায় দিতে। আর তখন প্রভু যিশু কি করলে, সেই 5টা রুটি এবং 2টি মাছ নিয়ে তিনি স্বর্গের দিকে তিনি তাকিয়ে তিনি সেগুলোকে আশীর্বাদ করলেন এবং সকলকে সেই 5টা রুটি এবং 2টি মাছ তা প্রায় আমরা যদি দেখি সেগুলো আরো বেশি করে ঈশ্বরের আশীর্বাদে আরো পরিপূর্ণ হলো এবং সেইগুলো সকলকে বন্টন করে দিল। এবং দেখা যাচ্ছে সেই 5টা রুটি এবং 2টি মাছ পরবর্তীতে শেষে যদি দেখি গুড়াগাড়া মিলিয়ে প্রায় 12 ডালা হলো। অর্থাৎ প্রভু যিশু তিনি আশীর্বাদ করলেন এবং সেটি অনেক 5টা রুটি এবং 2টি মাছ অনেক পরিমাণে পরিপূর্ণ হলো এবং সকলকে সেটা কিন্তু ভোজন হিসাবে দেওয়া হলো। আর এই থেকে আমরা কি শিক্ষা আমরা পাই? এই থেকে আমরা একটি শিক্ষা পাই যে আমাদের বিশ্বাস, আমাদের আস্থা ঈশ্বরের উপর আমাদের রাখতে হবে। যে কোথা থেকে আমাদের হতে পারে আমাদের কাছে খুব অল্পই প্রয়োজনীয় জিনিস আছে, কিন্তু ঈশ্বর উপর আমরা আস্থা এবং বিশ্বাস রাখলে ঈশ্বর তিনি আরো পরিপূর্ণ করেন। একটা ছোট্ট উপহার, সেটি কিন্তু একজন দিয়েছিল, কিভাবে ঈশ্বর তা আরো সেই ছোট্ট উপহারকে আরো আশীর্বাদে পরিপূর্ণ করতে পারে, সেটা কিন্তু আমরা এই ঘটনা থেকে দেখি। যে একজন সেই তার কাছে 5টা রুটি এবং 2টো মাছ ছিল, সে কিন্তু ঈশ্বরের কাছে অর্থাৎ প্রভু যিশুর কাছে কিন্তু একটা অফারিং হিসেবে কিন্তু প্রভু যিশুর কাছে দিল। আর কিভাবে অফারিং বলতে দান বা উপহার স্বরূপ কিন্তু সে 5টা রুটি এবং 2টি মাছ দিল। আর কিভাবে সেই উপহারটা আশীর্বাদে পরিপূর্ণ হয় তা কিন্তু আমরা এখানে দেখতে পারি যে প্রভু যিশু তিনি সেই যে উপহার 5টা রুটি এবং 2টো মাছ একজন যে উপহার দিয়েছে, সেই উপহারে কিন্তু প্রভু তিনি এক মহান কার্য করেছে। যে সমস্ত 5000 পুরুষ ছিল তাদের জন্য, এবং আমরা যদি দেখি পরবর্তীতে সে 5000 বেশি লোক ছিল সেখানে হিসাব করলে, সেই সমস্ত লোকদের কিভাবে প্রভু তার শক্তিতে, আমরা যদি একটা ছোট্ট উপহার প্রভুর কাছে বা প্রভুর গৃহে দিই, সেই ছোট্ট উপহার কিভাবে ঈশ্বর তিনি একটা তার মহান কার্যের মধ্যে দিয়ে তিনি কিন্তু মহান মহান উদ্দেশ্য তিনি পরিপূর্ণ করতে পারেন, উদ্দেশ্য তিনি ফুলফিল করতে পারেন, সেটি কিন্তু আমরা এই 5টা রুটি এবং 2টি মাছের মধ্যে দিয়ে দেখতে পারি। অর্থাৎ যারা আমরা প্রভুর গৃহে আমরা উপহার দিই, এ থেকে একটি শিক্ষা আমাদের আছে, সেই উপহারের মধ্য দিয়ে কিন্তু এক মহান মহান কার্য পিতা ঈশ্বর তিনি করতে পারেন। যেমন সেখানে কিন্তু সকলে কিন্তু 5টা রুটি মাছ এগুলো দেয়নি, কিন্তু একজন দিয়েছিল। আর প্রভু সেই একটি উপহার, একটি ছোট উপহার, সেই উপহারকে কিন্তু আশীর্বাদে পরিপূর্ণ করে দিয়েছিল, একটা মহান উদ্দেশ্য পূর্ণ করেছিল। অর্থাৎ আমাদের প্রত্যেকের ঈশ্বর সন্তানদের মনে রাখা দরকার, ঈশ্বরের গৃহে উপহার আমাদের দেওয়া দরকার আছে, দান দেওয়া দরকার আছে, দশমাংশ আমাদের দেওয়া দরকার আছে। কারণ এই উপহার কিভাবে ঈশ্বর তিনি মহান এবং অলৌকিক কার্য করতে পারে তা কিন্তু আমরা ঈশ্বরের বাক্য দেখলে আমরা বুঝতে পারি। হালেলুয়া। এবং 3 নম্বর বিষয় যেটি বলতে চাই, যে এই গল্প থেকে আমরা কিন্তু আরেকটি বিষয় আমরা উৎসাহিত হই, তা হলো যেন আমরা আমাদের যা কিছু প্রয়োজন, আমাদের উপহারের মধ্য দিয়ে কিন্তু ঈশ্বর আশীর্বাদ করেন। অর্থাৎ আমরা যা উপহার দিই ঈশ্বর গৃহে, আর আমাদের প্রয়োজনগুলো কিন্তু পিতা ঈশ্বর বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসে, সেটা আমাদের মনে রাখা দরকার। তাই আমাদের সদয় হতে হবে যাতে ঈশ্বরের গৃহে আমরা উপহার, দশমাংশ, দান আমরা যেন আমরা দিই। এবং এই ঘটনার মধ্যে দিয়ে ঈশ্বর প্রভু যিশু তিনি কিন্তু একটা আশ্চর্যকর ঘটনা তিনি করেছেন, সেটি কিন্তু আমরা এখানে প্রভু যিশুর ক্ষমতা এবং অধিকার আমরা দেখতে পারি যে প্রভু যিশু তার কত ক্ষমতা, তার কত সামর্থ্য, যে তিনি অলৌকিক একটা কার্য করেছেন একটা সামান্য উপহারের মধ্য দিয়ে। সেটিভাবে আমাদেরকেও প্রভু সেই বিষয় বলতে চান যে তিনি আমাদেরকেও সামান্য উপহারের মধ্য দিয়ে অলৌকিক কার্য তিনি করবেন। তাই আমরা দেখি এখানে যে পাঁচটা রুটি, সেটা কিন্তু জীবন খাদ্য। সেটিভাবে প্রভু কিন্তু আমাদের জীবনেও একজন জীবন খাদ্য, যা আমরা আর কোথাও আমরা পাই না, যিনি আমাদের আত্মিক ভাবে এবং শারীরিকভাবে আমাদের জীবনে যা কিছু প্রয়োজন আছে তিনি কিন্তু জুগিয়ে দেন। হালেলুয়া। সেই বিষয় কিন্তু এই বাক্যের মধ্যে দিয়ে পিতা ঈশ্বর বলতে চান। তাই আসুন আমরা সেই মতো সেই প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে রাখি এবং আমাদের যা দান, উপহার, দশমাংশ আমরা ঈশ্বর গৃহে যেন দিই, কারণ আমাদের সামান্য উপহার, সামান্য দান, সামান্য আমাদের দশমাংশ কিন্তু ঈশ্বর তা দিয়ে তিনি মহান এবং অলৌকিক কার্য তিনি করবেন এবং আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ তিনি কিন্তু প্রদান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।